Hello everyone, good evening. তো এখন আমরা রেডি হয়ে যে বসে রয়েছি, দেখতেই পাচ্ছ। আর আজকে রানাদার বিয়েতে যাব করে, আর এত প্রচণ্ড গরম যে কি বলবো, মানে কোনো রকম রেডি হতে হয় সেই হয়ে গেছি।
আমার কিন্তু হাই হচ্ছে।
আর অভির অবস্থা দেখতেই পাচ্ছ কীরকম অবস্থা, 8টা বাজছে এখন, ঠিক আছে।
8টা বাজছে, একটু পরে আমাদের খেয়ে দিয়ে ঘুমাবার টাইম।
আর এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, বিয়ের ব্লগটা, কারণ এখন কি হবে কি না কিছুই জানি না, কারণ আমরা এখনও ঘরে বসে আছি, ওরাও বেরোচ্ছে। তো দেখা যাক কি হয় আর কি না। তবে এই গরমে কিছুই ভালো লাগছে না, তাই সাজুগুজুও করিনি, কিচ্ছু করছি না।
ঘুমাতে ইচ্ছা করছে, মনে হচ্ছে জলমুড়ি খাই।
তো
সবাই জলমুড়ি খান, কুলার এসি চালান, আর যাদের নাই তাদের মোটামুটি ফ্যান চালান, নিয়ে ঘুমিয়ে পড়ুন।
ঠিক, কারণ এই দুদিন প্রচণ্ড গরম ছিল আর এখনও গরম রয়েছে, তো কিছুই পারা যাচ্ছে না, কিচ্ছু করতে পারছি না। যাই হোক, তো এখনও ওয়েট করে আছি ওরা আসুক, তারপর বেরোই আর তারপর দেখাচ্ছি যে কি করছি কি না।
তো দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি একটা গাড়িতে, আমি, অভি, বাবা, মা আছি আর বেটু আছে। তো দেখতেই পাচ্ছ সেরকম কিছু একটা সাজগুজ করিনি। আর আসার সময় আমাদের গাড়িটাও অনেকটাই প্রবলেম করছিল, যেহেতু অনেকদিন গাড়িটা বের হয়নি তার জন্য। তো দেখো আমরা পৌঁছে গেছি এখানে, আর সোজা চলে এলাম ছোট নতুন বৌদির সাথে দেখা করতে। এখানে এসে বড় বৌদি আর আমরা সবাই মিলে একটা ফটো তুলে নিলাম প্রথমেই, আর একটুখানি ভিডিও করে নিলাম ভ্লগের জন্য। এরপর স্টলে যাব।
এখানে চলে এলাম, আর এখানে এসে স্টলে খাবারও খেয়ে নিলাম। এদিকে স্টল খুলেছে, এই যে অভিও রয়েছে, আর বরযাত্রী গাড়ি আসছে, তবে আমরা আগে চলে এসেছি। হ্যাঁ
রাকেশ খাওয়া হয়ে গেল কি?
না, হাই
হাই হ্যালো করে চলে গেল।
হাই হ্যালো না, বলছি গল্প।
তো দেখো এখানে বরযাত্রী চলে এসছে, আর এখানে এরা সবাই নাচ করছিল, তার সাথে আমরাও একটুখানি নাচ করলাম। আর এরপরেই আমরা যাব ভেতরে। তো এদের একটুখানি আসতে লেট হলো, আমাদেরও লেট হয়েছিল। প্রত্যেকটা গাড়ি দাঁড়িয়ে ছিল যাতে সবাই একসাথে আসে আর তারপর একসাথে সবাই মিলে ঢুকবে বলে। তো বাসটাও যেটা ছিল সেটাও মাঝ রাস্তায় খারাপ হয়ে গেছিলো, তাই বাসও চেঞ্জ করা হয়েছে, অন্য বাস নেওয়া হয়েছে। আর আমাদের গাড়িটাও একটুখানি প্রবলেম হচ্ছিলো, তাই জন্যই আর কি এত লেট। আমরা এখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় বেজে গেছে আমাদের 11টা 11:30। আর দেখো এখানে রানাদাও চলে এলো, আর এখানে চলছে আশীর্বাদ পর্ব। যারা বড়রা এসছে আমাদের সাথে প্রত্যেকে এখানে আশীর্বাদ করছে এক এক করে। আর এরপর বিয়েতে বসা হবে। যেহেতু আমাদের আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে গেছে আর কেউই খায়নি, তাই জন্য আর সন্ধ্যেবেলা থেকে আমরা সবাই বেরিয়েওছি, তাই জন্য সবারই খিদেও পেয়ে গেছে। আর সেই জন্য সবাই বললো যে চলো আগে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা শেষ করি, তারপর বিয়ে দেখা হবে। তো দেখো আমরা খাবার জায়গায় চলে এলাম আর এখানে খেতেও বসে গেছি। আর কে কে বসেছে তোমাদেরকে একবার চারিদিকটা ঘুরিয়েও দেখিয়ে দিচ্ছি। আর ভিডিওটা বানাচ্ছিল বাবু, তাই বাবুকে আরও একবার thank you, কারণ এই সমস্ত ভিডিও না বানালে হয়তো হতো না। আর যেহেতু একটা বাজছে রাত্রেবেলায়, তাই জন্য সবাই ঘুমিয়েও পড়েছে হয়তো গ্রামের। আর আমরা বরযাত্রীরা যারা এলাম তারাই এখন জেগে আছি আর খেতেও বসেছি, দেখতেই পাচ্ছ। এখানে বেটু আর বাবু ভালোই এনজয় করছিল, কারণ ওরা দুজনেই পাশাপাশি বসছিল আর আমরা বসছিলাম অন্য সিটে। তো যাই হোক, এখানে দেখো মেজো মামি, মেজো মামা, মামুনিদি, মা, বাবা আর বাবু আর বেটু, ওরা চারজনে একসাথেই বসছিল। আর আমরা তার পিছনের সিটে এই যে দেখতে পাচ্ছি যে আমরা এখানেই রয়েছি। তো এখন তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই, আর চলো তারপর বাকি কথা পরে হচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এসে এসে মানে খাবার খেয়ে এসেই দেখছি এখানে বিয়ের বসেও গেছে। তো দেখো এদের চলছে এখন মালা বদল, আর এরপর বাকি বিয়েটাও সম্পন্ন হবে। তো মালা বদলটা দেখো, তার সাথে কি কি হচ্ছে না হচ্ছে সবই তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো।
নম সিন্দুরচ্ছ্বাসে পতয়ন্তু মুখম হিরণ্যপ্রভা প্রসুম প্রসুম জীবনতে। নমা নমা বাস নমা নিলে আবার লে এটা ধর, এইটা ধর, এই হাত বাড়ানো, হাত বাড়ানো, আবার লে। নম সিন্দুরচ্ছ্বাসে পতয়ন্তু মুখম হিরণ্যপ্রভা প্রসুম প্রসুম জীবনতে। টানো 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 টানো, কমলা কমলা। নম সিন্দুরচ্ছ্বাসে পতয়ন্তু মুখম হিরণ্যপ্রভা প্রসুম প্রসুম জীবনতে। শেষ করতে ঠিক আছে। অনেকটা সময় লাগবে,
একটু সময় লাগবে।
শাড়িটা দিয়ে।